আল্লাহু আকবার।
কিন্তু আমরা সালাত আদায় করছি, দেখলাম এক জায়গায় নামাজ পড়তেছে, টুপিও নাই, গায়ে পাঞ্জাবিও নাই, কিছুই নাই। এই নামাজের দ্বারা আল্লাহর রহমত আসবে বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে এইভাবে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন। দীর্ঘদিন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি বন্ধ। মুসা আলাইহিস সালামের উম্মতের উপরে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, দীর্ঘদিন হয়ে গেছে বৃষ্টি আসতেছে না। বনি ইসরাইলের এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলল, হে আমাদের পয়গম্বর, হে নবী নবী মুসা, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের উপর বৃষ্টি নাজিল করেন। আমরা বসবাস করতেছি না, আমাদের পশু পাখিগুলো মরে যাচ্ছে, আমরা সমাজের মধ্যে বসবাস করতেছি না, করতে পারছি না, আমাদের জন্য আল্লাহর কাছে বৃষ্টির জন্য ক্ষমা প্রার্থনা করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে হে বনি ইসরাইল, তোমাদের জন্য বৃষ্টির জন্য দোয়া করব। অমুক ময়দানে তোমরা অমুক তারিখে সবাই একত্রিত হইবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সময় দিয়া দিলেন বনি ইসরাইলকে, নির্দিষ্ট সময় দিয়া দিলেন, স্থান নির্ধারিত করে দিলেন, অমুক জায়গায় সবাই একত্রিত হইবা, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করা হবে, ক্ষমা প্রার্থনা করা হবে। সময় মতো বনি ইসরাইলের সবাই একত্রিত হয়ে গেল। আমার ভাইরা, হাদিসের মধ্যে আসছে, বনি ইসরাইলের সবাই যখন একত্রিত হয়ে গেল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বনি ইসরাইলদেরকে নিয়ে আল্লাহর কাছে নামাজ আদায় করে তওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন, বৃষ্টির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। হে আল্লাহ, বনি ইসরাইলের উপরে আপনি আযাব দিয়েন না, আপনি বনি ইসরাইলদেরকে আযাব দিয়ে ধ্বংস করেন না, তাদের উপরে আপনি রহমতের বৃষ্টি নাজিল করে দেন। বনি ইসরাইল যখন এই অবস্থা হয়ে গেল, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। দোয়া করার পরে এবার দেখা গেল রৌদ্রের যেই তাপ ছিল, এই রৌদ্রের তাপ আল্লাহ তাআলা আরো বাড়াইয়া দিলেন। আরো কি হয়ে গেল? আরো বাইরে গেল। রৌদ্রের তাপ এখন বাড়তেছে না আমাদের, দিন দিন শুধু বাড়তেছে, বাড়বে না তো কি হবে? এক জায়গায় দেখলাম নামাজ আদায় করতেছে, টুপিও নাই, জামাও নাই, কিছু নাই, আল্লাহু আকবার নামাজ পড়তেছো। তো এমন নামাজ পড়লে তো আল্লাহর গজব আসবে। বৃষ্টির জন্য, রহমতের জন্য নামাজ পড়ছি, ওই নামাজ যদি নামাজের মতো না হয়, এই নামাজ দ্বারা তো আল্লাহর গজব নাযিল হবে। নামাজ পড়তে হবে নামাজের মতো। রাসূলুল্লাহ বলেন, তাদাররুআন, মুতাওয়াইয়া মুতাওয়াদিআন, এই নামাজের জন্য কিভাবে তোমরা যাইবা? একেবারেই অনুনয় বিনয় হয়ে আল্লাহর কাছে ক্ষমার জন্য আমি যাচ্ছি, একেবারেই তাওয়াজুর সাথে নিজেকে ছোট করে অনুনয় বিনয় করে অনুতপ্ত হয়ে তারপরে এই নামাজের জন্য তুমি যাইবা। এরপরে সুন্দর করে সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবা, কান্নাকাটি করবা। কান্নার মতো কান্না যদি হয়, নামাজের মতো নামাজ যদি হয়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে বৃষ্টি দিতে বাধ্য হবে। কিন্তু আমরা সালাত আদায় করছি, দেখলাম এক জায়গায় নামাজ পড়তেছে, টুপিও নাই, গায়ে পাঞ্জাবিও নাই, কিছুই নাই। এই নামাজের দ্বারা আল্লাহর রহমত আসবে বলেন আমার ভাইরা? এজন্য নামাজ পড়তে হবে নামাজের মতো। পয়গম্বর মুসা যখন এই দোয়া করলেন, রৌদ্রের তাপ আরো বেড়ে গেল। পয়গম্বর মুসা তো বুঝতেছেন না কারণ কি। নবী মুসা দোয়া করছেন, উচিত ছিল দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমত নাজিল হবে, কারণ নবীদের দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। আল্লাহর কাছে গেলেন, হে আল্লাহ কারণ কি? দোয়া করলাম বৃষ্টির জন্য, রৌদ্র আরো বাড়ায় দিলেন, আযাব আরো বাড়িয়ে দিলেন, কারণ কি? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমার ভাইয়েরা, আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে পয়গম্বর মুসা যাও, তোমার যেই বনি ইসরাইলের গোষ্ঠীরা একত্রিত হয়েছে নামাজের জন্য, ইস্তেগফারের জন্য, বৃষ্টির জন্য যারা একত্রিত হয়েছে, তোমার ওই বনি ইসরাইলদের মধ্যে এমন একজন অবাধ্য বান্দা আছে যে নাকি চল্লিশ বছর যাবত আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিচ্ছে না। চল্লিশ বছর যাবত সে মূর্তি পূজা করতে করতে তার জীবনকে শেষ করে দিয়েছে, আমাকে একবারের মতো আল্লাহ বলে ডাক দিচ্ছে না। আমি তোমার ওই বান্দার কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছি। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি আসবে না, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ততক্ষণ পর্যন্ত আসবে না। পয়গম্বর মুসা এবার মজলিসে গিয়ে ভাষণ দিলেন, হে বনি ইসরাইলের দলেরা, কে আছো তোমাদের মধ্যে অবাধ্য? চল্লিশ বছর যাবত আল্লাহ পাককে আল্লাহ বলে ডাক দিচ্ছ না, মূর্তি পূজা করতে করতে জীবন শেষ করে দিয়েছো, তোমার কারণে বৃষ্টি হচ্ছে না, তাড়াতাড়ি বের হও। এই ভাষণ যখন দিলেন, মুসা আলাইহিস সালামের ভাষণ, এমনি তো রাগী মানুষ, ভাষণ দেওয়ার পরে এবার যেই বান্দা চল্লিশ বছর যাবৎ গুনাহ করছে, হ্যাঁ শিরকের গুনাহ করছে, সে তো জানে আমি গুনাহ করছি, আমার কারণে আল্লাহ মনে হয় বৃষ্টি দিচ্ছে না। আমার ভাইরা কিতাবের মধ্যে লেখে, ওই যে বান্দা চল্লিশ বছর যাবৎ মূর্তি পূজা করছে, ওই বান্দা মুসা আলাইহিস সালামের এই ভাষণ শুনে এমন ভয় পাইল, আল্লাহ পাকের এমন ভয় তার অন্তরে ঢুকলো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষণ শুনে আল্লাহকে ডাক দিয়ে বলে, হে আল্লাহ, চল্লিশ বছর যাবত আমার জীবনকে আমি শেষ করে দিয়েছি গুনাহ করতে করতে, দুনিয়ার কেউ দুনিয়ার কাউকে আপনি জানান নাই। এখন এই মুহূর্তে যদি আমি এই মজলিস থেকে আমি বের হয়ে যাই, দুনিয়ার মানুষ থেকে আমাকে লজ্জিত করবে, দুনিয়ার মানুষের সামনে আমি মুখ দেখাইতে পারবো না। হে আল্লাহ তাআলা, আমি আপনার কাছে আমি তাওবা ইস্তিগফার করেছি, এই মুহূর্তে আমি ক্ষমা প্রার্থনা করেছি। আল্লাহ তাআলা আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর কোনোদিন শিরকের গুনাহ করব না, আর কোনোদিন মূর্তির গুনাহ করব না। আল্লাহর কাছে সিজদায় পড়ে ওই মূর্তি পূজারী যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বৃষ্টি এবার দেখে পয়গম্বর মুসা আশ্চর্য হয়ে গেলেন। আরে এই মাত্র আল্লাহ তাআলা বললেন মূর্তি পূজারীর কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, কাউকে তো দেখলাম না মজলিস থেকে বের হইতে, তাহলে আবার বৃষ্টি আসলো, কারণটা কি? আল্লাহর সাথে আবার কথা বলতে গেলেন, হে আল্লাহ তাআলা, আপনি বললেন নাফরমান বান্দার কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, তাহলে কাউকে তো দেখলাম না মজলিস থেকে বের হইতে, আপনি আবার বৃষ্টি নাজিল করে দিলেন, কারণ কি? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে পয়গম্বর মুসা, যেই বান্দার কারণে আমি আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলাম, তোমাদের উপর আযাব দিয়েছিলাম, ওই বান্দার কারণে আমি এখন বৃষ্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডেকে বলেন, হে আল্লাহ, তাহলে ওই বান্দার নামটা, ওই বান্দার চেহারাটা একটু আমাকে দেখান। আপনার ওই বান্দা, ওই প্রিয় বান্দাকে যার কারণে আপনি আল্লাহ তাআলা আবার বৃষ্টি নাজিল করে দিলেন, আপনার ওই বান্দা, নেককার বান্দার চেহারাটা আমাকে একটু দেখান। আল্লাহ বলেন, হে মুসা, চল্লিশ বছর যাবত যে আমার নাফরমানি করেছে, যার নাম আমি গোপন রাখেছি, দুনিয়ার মানুষের মধ্যে আমি প্রকাশ করি নাই, এখন আমি এই মুহূর্তে এই বান্দা আমাকে ডাক দিয়ে, আমাকে আল্লাহ বলে ডাক দিয়ে তাওবা ইস্তিগফার করে আমার কাছে অনুনয় বিনয় করে আমার কাছে ফরিয়াদ করলো, আমি আল্লাহ তাআলা এই বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছি। আমি আল্লাহ তাআলা চল্লিশ বছর যাবত এই বান্দার গুনাহের কারণে তার নামটা প্রকাশ করি নাই, এখনো আমি এই বান্দার নাম প্রকাশ করব না। আল্লাহু আকবার পড়েন। আমার ভাইরা, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে পয়গম্বর মুসা, তোমার বান্দারা, তোমার বনি ইসরাইলরা যখন গুনাহ করবে, আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করবে, আল্লাহ তাআলা ওই মুহূর্তে বান্দাকে বৃষ্টি দিতে বাধ্য হয়ে যাবে। এজন্য আমার ভাইরা আসেন, আমাদের উপর আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গিয়েছেন, আমাদের উপর আল্লাহ তাআলা নারাজ হয়ে গিয়েছেন, এই জন্যই বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন। আসুন আপনি আমিও যদি আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারি, আল্লাহ তাআলা আগামী কালকে হইতেও বৃষ্টি বা হইতে পারে।